ধানের শীষ ঐক্য ফিরিয়ে নিয়ে এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আফরোজা খানম রিতা। বিস্তারিত প্রতিবেদনে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সদস্যা ও মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতা বলেন, সতেরো বছর ধানের শীষ আমাদের মাঝে ছিল না, ছিল বাংলার মানুষের হৃদয়। হৃদয় ধানের শীষ আমরা লুকিয়ে রেখেছিলাম। সেদিন বলেছিলাম, একদিন সময় আসবে এই ধানের শীষকে আমরা জাগিয়ে তুলব। আমাদের ভিতর অনেক বিভেদ ছিল, আমরা সেগুলো জানি, কিন্তু ধানের শীষ আমাদের সকলের বিভেদ ভুলিয়ে ঐক্য ফিরিয়ে নিয়ে এসেছে। তিনি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী ও অভিভাবক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। আফরোজা খানম বলেন, বিগত সতেরো বছরের লড়াই সংগ্রামে আমরা জয়ী হয়েছি। এখন আমাদের ভোট যুদ্ধে জয়ী হতে হবে। মানিকগঞ্জের তিনটি আসনে পুনরায় ধানের শীষকে জয়ী করে আনতে হবে। আপনারা সকলেই একত্রিত হয়ে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করবেন। আহ্বায়ক হিসাবে এটা আমার নির্দেশ। বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকদের উদ্দেশ্যে আফরোজা খানম বলেন, বিদ্যালয় যেন রাজনৈতিক খপ্পরে না পড়ে সেদিকে সকলকে লক্ষ্য রাখতে হবে। শিক্ষার্থীরা যেন নিশ্চিন্তে বিদ্যালয়ে আসতে পারে এবং ঘরে ফিরতে পারে, এই বিষয়টা সকলে মিলে নিশ্চিত করতে হবে। বিদ্যালয় শিক্ষার মান উন্নত হবে, এর জন্য সর্বাত্মক সহযোগিতা আমার থাকবে। ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুনির হোসেনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন হরিরামপুর উপজেলা বিএনপির সভাপতি হান্নান মৃধা, বাল্লা ইউনিয়নের চেয়ারম্যান শাহিন বিশ্বাস, জেলা যুবদলের সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন, যুগ্ম আহ্বায়ক মাসুদ পারভেজ, জেলা ছাত্রদলের সভাপতি আব্দুল খালেক শুভ সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। এরপর ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।